কলা আমরা সবাই খাই, কারণ এটা সস্তা, সহজলভ্য আর পুষ্টিকর ফল। কিন্তু জানেন কি, কিছু মানুষের জন্য কলা খাওয়া একেবারেই ঠিক না। আজকে আমি কথা বলবো যাদের কলা খাওয়া উচিত না আর খেলে কি সমস্যা হতে পারে। ভিডিওটা পুরোটা দেখবেন, একটা পয়েন্টও মিস করবেন না, কারণ এটা আপনার স্বাস্থ্য রক্ষা করতে পারে। এক, ডায়াবেটিস রোগীরা সাবধান। কলা যদিও ফল, কিন্তু এতে অনেক প্রাকৃতিকভাবে মিষ্টি থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এটা রক্তে গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের ডাক্তারের অনুমতি ছাড়া প্রতিদিন কলা খাওয়া ঝুঁকিপূর্ণ। দুই, কিডনি রোগীরা খাবেন না। কলা পটাশিয়াম সমৃদ্ধ, যা সাধারণ মানুষের জন্য ভালো। কিন্তু কিডনির রোগীরা পটাশিয়াম ঠিকভাবে শরীর থেকে বের করতে পারেন না, ফলে পটাশিয়াম জমে গিয়ে হৃদরোগ, দুর্বলতা বা হঠাৎ স্ট্রোকের কারণ হতে পারে। তিন, allergy যাদের আছে। অনেকের দেহে কলা খাওয়ার পর চুলকানি, ফোলাভাব বা বমি ভাব দেখা দেয়। এটা ব্যানানা allergy নামে পরিচিত। এমনটা হলে কলা থেকে দূরে থাকাই নিরাপদ। চার, গ্যাস্ট্রিক বা বদহজম যাদের বেশি হয়। কিছু মানুষ কলা খেলেই গ্যাস, পেট ফাঁপা বা ঢেকুর সমস্যায় পড়েন। বিশেষ করে রাতে খালি পেটে কলা খেলে এসব সমস্যা বাড়তে পারে। ভাই ও বোনেরা, কলা অবশ্যই উপকারী ফল, কিন্তু না জেনে কলা খাওয়া ঠিক না। আপনার যদি এসব সমস্যার কোনোটা থাকে, তাহলে কলা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি দিনে কয়টা কলা খান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।